সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, জামাতের নামাজ একা নামাজ হইতে 27 গুণ বেশি মর্তবা রাখে। এই হাদিসখানা তারগিব তারহিব নামক কিতাবে আছে, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। এইখানে যে ফজিলাতের কথা বলা হলো যে একা নামাজ থেকে জামাতের নামাজ 27 গুণ বেশি ফজিলত, এটা অবশ্য পাঞ্জেগানা মসজিদের ব্যাপারে, যেখানে জুমা হয় না, পাঁচ ওয়াক্ত পড়া হয়, সেই মসজিদের ব্যাপারে বলা হয়েছে। আর যেসব মসজিদে জুমা পড়া হয় ওইখানে যদি কেউ জামাতে শরীক হইতে পারে, তো সেখানে একা নামাজ থেকে জামাতের নামাজ 500 গুণ বেশি সওয়াব রাখে। 500। 1 টাকা 2 টাকার জন্য আমরা দূরের দোকানে যাই, একটা টাকা কম হবে, আর এখানে 27 আর 500 কত পার্থক্য? হ্যাঁ, তাহলে এটার এহতেমাম করা দরকার। তাছাড়া জামাতের সাথে নামাজ পড়লে বড় লাভ হলো, জামাতের মধ্যে কোনো না কোনো আল্লাহর ওলি থাকে, তার নামাজ যখন আল্লাহ কবুল করে, এই ওসিলায় সকলেরটা কবুল করে নেন, এটা হলো বড় ফায়দা। আর একা পড়লে তো এই গ্যারান্টি নেই, তার সূরা কেরাত ঠিক আছে কিনা, তার মাসলা MASAIL ঠিক আছে কিনা, তার খুশু খুজু ঠিক আছে কিনা, তারপর যে কবুল। এই জন্য চেষ্টা করতে হবে জামাতের এহতেমাম করতে। চাকরি পাওয়ার জন্য কি আমল করতে পারি? ইয়া রাজ্জাকু প্রতিদিন 111 বার করে পড়েন, শুরু শেষে দুরূদ শরীফ। ইয়া রাজ্জাকু, আর একটা পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটা এই করে পড়েন। আর বাদ মাগরিব সূরা ওয়াকিয়া পড়বেন। পরিবারে গুনাহ না হয় এদিকে খেয়াল রাখবেন। গুনাহ জারি থাকলে এই আমলগুলোর ফল প্রকাশ পায় না। কাজা নামাজ কি ওজর ব্যতীত বসে পড়া যাবে? না, কাজা তো ফরজ নামাজের হয়, আর ফরজ নামাজ ওজর ছাড়া বসে পড়লে আদায় হয় না। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, নফল, এইগুলো বসে পড়লে হয়। সুন্নতে মুআক্কাদাও দিকে বসে পড়ে তাও হবে। যারা বেদাতি লোকদেরকে সমর্থন করে এবং তারা নিজেরাও বেদাতি কার্যকলাপ করে থাকে, তাদের সাথে কথাবার্তা, আচার আচরণ কিরূপ হওয়া উচিত? জরুরি কথা তো বলা যাবে, জরুরি কথা থাকে না, সে আপনার দোকানে কিনতে আসছে, তো তার কাছে বেচবেন না, এগুলো জরুরি কথা। এবং তাকে দাওয়াতি কথা বলতে পারেন, আমরা যা করি সুন্নত অনুযায়ী করি। বেদাত মানে কি? সুন্নতের উল্টাটা হলো বেদাত। এটা করে আমাদের কেন আখিরাত নষ্ট করতে? দাওয়াতি কথা বলে, কারণ তারা তওবা করা পর্যন্ত তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা, বহাল রাখা নিষেধ। আয়াতের মধ্যে আসছে, ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন। আমি আমার ছেলের আকিকা কুরবানি ঈদের সময় গরুর এক ভাগ দিয়ে দিয়েছিলাম। এইভাবে আকিকা দেওয়াটা শরীয়ত মতো হইয়াছে কিনা? হ্যাঁ, হয়ে গেছে। তারপরে দুই ভাগ নিলে ভালো হতো, এটা আকিকা হয়ে গেছে। কিন্তু কোরবানির সময় গরুর মধ্যে ছেলের জন্য দুই ভাগ নিলে কি হয়? কিন্তু দুটা খাসি, দুটা বকরি, দুটা বকরির বদলে কয় ভাগ নিতে হবে? যদি তৌফিক থাকে।
আমার নামাজে উচ্চারণ সহি না, নামাজের বাইরে কি সহি আছে? লিখতে তো নামাজে উচ্চারণ হয় না ঠিক, নামাজের বাইরে কি ঠিক হয়? হ্যাঁ, তো তখনও ভুল। বাসায় শিক্ষকের কাছে পড়াকালীন অবস্থায় যদি আজান দেই তবে কি পড়া 20 মিনিট কম পড়ে নামাজ ধরতে হবে? মাসলা MASAIL অনেক রয়েছে, আর একটি বইয়ের নাম বলে দিন। পুরো প্রশ্ন তো খিচুড়ি হয়ে গেছে, কি কইল আগা মাথা। একটা একটা বাক্য তো কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এক বাক্য কমপ্লিট করার আর এক বাক্য শুরু হয়ে গেছে, পড়ে গেছে, আগা মাথা বোঝা গেল না। তখন ঠিক না, তাহলে 20 মিনিট কম পড়ে জামাত ধরতে হবে। তো 20 মিনিট কম পড়েন, কিন্তু জামাত তরক করে তো আপনাকে কোরআন সহি করতে বলা হয়নি। জামাত তরক করে কোরআন সহি করতে বলা হয়নি। জামাতে জামাত আসে। একটা মশলা কিতাব জানতে চাইছে, তো বেহেশতি জেওয়ার পরিপূর্ণ কিতাব, বেহেশতি জেওয়ার মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের একটা পরিপূর্ণ কিতাব। তো সাফাই এমদাদিয়াওয়ালা, আর কোন সাফাইকে আমার জানা নেই। অনুবাদক যিনি মাওলানা শামসুল হক ফরিদপুরি, এই লাইব্রেরিকে বইটা দিয়ে গেছে এমদাদিয়া। মহিলাদের নামাজে দাঁড়ানো এবং সিজদার নিয়ম সম্পর্কে জানতে চাই। দাঁড়াবে দুই পায়ের মাঝে 4 আঙ্গুল ফাঁক করে, মিলায় না, মিলাবে রুকুতে দেয়। মহিলারা যখন রুকুতে যাবে তখন দুই গোড়ালি মেলাবে, পুরা পাও না, গোড়ালি। আগের থেকে মিলায় রাখবে না, আগে 4 আঙ্গুল ফাঁক থাকবে। আর সেজদার সময় আমরা তো দূরে সেজদা করি, ওরা হাঁটুর সামনে কি করবে? হাঁটুর সামনে সেজদা করবে, পেট রানের সাথে লাগাই দিবে, সব মিশাই দিবে, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না।
দেশে তৈরিকৃত গেঞ্জি, প্যান্ট বা ক্যাপ ইত্যাদিতে দেখা যায় তারা বিভিন্ন বিদেশি কোম্পানির লোগো ব্যবহার করে বা সিল দিয়ে দেয়, তা জায়েজ আছে কিনা? এটা তো দেয় মনে হয় ধোকাবাজি করার জন্য। দেশি মালটা বুঝাইতে চায় এটা বিদেশি মাল, তুমি বেশি দাম দিয়ে কেন। বিদেশি লোগো ব্যবহার করার আর কি উদ্দেশ্য থাকতে পারে? মানুষকে ধোকা দেওয়া ছাড়া। ব্যবহার করবে তারা গুনাহগার হবে। আপনি ঠকে কিনবেন না। হাদিস আসছে মুসলমান কাউকে ধোকা দেয় না, মুসলমান ধোকা খায় না। ধোকা খান তাও তো আপনি মুসলমান থাকতেছেন না, ধোকা খাওয়া তো যাবে না। তো হুঁশিয়ার হইতে হবে, কোন কোন দিক দিয়ে লোকেরা ধোকাবাজি করে, সতর্ক থাকতে হবে। তা নাহলে তো আপনার পকেট কেটে নিয়ে যাবে। সত্যিকার পকেট কাটে না, কথার মায়ের কাছে পকেট কাটবে। মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ শিক্ষামূলক হাসির গল্প সম্বলিত মুসলমানের হাসি বইটি সহি কিনা, হযরত থানভীর কিনা? বই হযরত থানভীর হইতে পারে, আমি দেখি নাই, কিন্তু এটা ভালো মনে হয় না। ওটা ওনার বইয়ের ভিতরে বিভিন্ন কথা প্রসঙ্গে ঘটনা, বিভিন্ন কথা বুঝাইতে উনি কি বলছেন, ঘটনা বলছেন। এর মধ্যে কিছু কিছু ঘটনা আছে শুনলে হাসি পায়। আজকে আমি শোনাইলাম, এই ভদ্রলোকের যতবার জিজ্ঞেস করা হয়েছে আপনার বয়স কত, সে সবসময় ওই একটাই বলে 45। হাসির কথা না, এটা বয়স সারা জীবন 45 থাকবে। এটা ওনার বয়ানের মধ্যে এরকম কথা আছে, সব ঘটনা না, কোনো কোনো ঘটনা। তো ওটাতে কথা বুঝাইতে দেয় আসছে।
পরবর্তীকালে কেউ কি করছে, ওই ঘটনাগুলোকে বাছনি করে একটা বই বানাইছে, মানে ওনার নামে ছাপিয়ে দিল, উনি এই গল্পের বইটা লিখছেন। ধার্মিক করে গল্প বই লিখছে নাকি? এই কথাগুলো তো কথা বোঝানোর জন্য কইছেন, তো সেই কথা তো এই বইতে নেই, শুধু ঘটনা আছে। কেন কইলেন, কি প্রসঙ্গে কইলেন, তা তো আপনি কিছু বুঝতেছেন না। আপনি এক এক ঘটনা পড়লেন আর কত সবাই মিলে হাসলেন, আর তো পড়লেন তো সবাই মিলে হাসলেন, কিন্তু কি হলো এটা? এটার ক্ষতি হলো। অনেকক্ষণ হাসলে মানুষের দিল মরে যায়, অনুভূতি শেষ হয়ে যায়। এইভাবে ছাপাও ঠিক হয় নাই, হ্যাঁ, এইভাবে পড়াও ঠিক না। উনি তো এইভাবে লিখেছেন, বুঝছেন আমার কথাটা? উনি একটা কথা, জটিল কথা সহজ করার জন্য বলছেন, আর লোকেরা ওইগুলো বাছনি করছে, পুরা বই থেকে ওইগুলো বাছনি করছে। কি দরকার ছিল? পুরো বইটাই পড়ো তো হেদায়েত আসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।